আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি এখন আছি কাপ্তান বাজার পাইকারি যে মুরগির বাজার সেখানে আছি। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পাইকারি মুরগির বাজার এই হলো কাপ্তান বাজার। এখানে মুরগি পাওয়া যায় দেশি, সোনালি, ব্রয়লার, প্যারেন্ট এবং লেয়ার মুরগি পাওয়া যায়। তো সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো। সাথে সাথে বর্তমান আজকে কি দামে বিক্রি হইতেছে, বর্তমান বাজার দর সেটা জানানোর জন্য চেষ্টা করব। আমাদের সাথে থাকুন। এই হলো আপনার কাপ্তান বাজার যে মুরগির বাজার, কাপ্তান বাজার মুরগির বাজারে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি, আমাদের সাথে থাকুন। এখানে রাজহাঁস পেয়ে যাবেন আপনারা। কাপ্তান বাজার যে পাইকারি বাজার, এখানে রাজ রাজহাঁস আজকে কত বিক্রি হইতেছে?
আজকে আপনার আঠারোশো, দু হাজার, পঁচিশশো, সাড়ে তিনশো,
এটা কেজি কেজি হিসেবে আছেন না আপনার পিস অনুযায়ী?
প্রাইস
পিস অনুযায়ী বিক্রি হয় না? আচ্ছা আচ্ছা, মানে আঠারোশো থেকে দুই হাজার পর্যন্ত,
আঠারো, দুই হাজার, চব্বিশশো,
চব্বিশশো। আচ্ছা আচ্ছা, আঠারোশো সাইজ অনুযায়ী আঠারোশো থেকে চব্বিশশো পর্যন্ত সাইজ অনুযায়ী এখানে রাজহাঁসগুলো।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
ভাই কবুতরের বাচ্চা কিভাবে বিক্রি হয়?
কবুতর আপনার একশো নব্বই টাকা থেকে দুশো টাকা পিস।
একশো নব্বই থেকে দুইশো টাকা পিস, একশো নব্বই থেকে দুইশো টাকা পিস, একশো নব্বই থেকে দুইশো টাকা পিস। এখানে কবুতরের বাচ্চা আপনারা পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কবুতরের বাচ্চার আমদানি আছে। দর্শক মন্ডলী, আপনারা এই বাজারে আসলে পরে আপনারা পাতিহাঁস, চীনা হাঁস, রাজহাঁস, মুরগি, কবুতর, মাংসের জন্য কবুতর সবই পেয়ে যাবেন এই কাপ্তান বাজার। আপনারা মুরগির বাজারে আসলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার কাছে ব্রয়লার আছে, ব্রয়লারের আজকে বাজারটা কত আছে?
বলারে লাগবে একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা কেজি, একশো পঁচাশি টাকা কেজি।
হ্যাঁ হুম
দাম কি বাড়ছে?
হ্যাঁ, দাম বাড়ছে, কালকে দশটা দশ টাকা বাড়তি।
গতকালকে সে আজকে দশ টাকা বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা লেয়ার।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো লেয়ার, লেয়ার লেয়ারের আজকে বাজার দর কত করে ভাই?
এটা কত গেছে? দুইশো নব্বই।
দুইশো নব্বই টাকা কেজি, দুইশো নব্বই টাকা কেজি।
কি?
এটা তো সব মুরগি। হ্যাঁ, এগুলো মুরগি, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা মোরগ না, এটা মুরগি। আবার নিচে একটা খাসি মোরগ আছে, ওটা নিচে রাখো।
খাসি মোরগ।
আয় এ বেচবে না।
অনেক তো বড় সাইজ, এটা কয় কেজি হতে পারে?
এই কত? সাত কেজি তিনশো গ্রাম আছে,
সাত কেজি তিনশো গ্রাম। এটার দাম কত করে?
এটা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর হলো দোকানদার ব্যবসায়ী, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা মোবাইল নাম্বারটা বলেন, কেউ যদি কোনো ব্যাপারে যোগাযোগ করতে চায়।
Zero one nine four three one seven nine two six five.
Zero nine four three one seven nine two six five.
হ্যাঁ।
Okay ভাই, ভালো থাকবেন। মন্ডলী, এখান থেকে শুরু করে সবই আপনার এই কাপ্তান বাজার মুরগির হাট, অনেক মুরগির বাজার, অনেক বড় বাজার। এখানে আপনারা এখানে আপনারা পাইকারি কেনা বেচা হয়। এটা সারা রাত ব্যাপী বা ঢাকার বিভিন্ন জায়গা, সরি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই মার্কেটে মুরগি আসে এবং দিনের বেলা বিক্রি হয়। মন্ডলী, এই দোকানেও প্রচুর পরিমাণে দেশি মুরগি পাওয়া যায় এবং সাথে সাথে সোনালী মুরগিও আছে। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
sonali murgi আজকে বাজার দর কত আছে ভাই?
এগুলো sonali murgi. আজকাল বাজার ধরে হলো তিনশো দশ।
তিনশো দশ টাকা কেজি।
জি হ্যাঁ, দশ টাকা বাড়তি আর কি, তিনশো টাকা ছিল, তিনশো দশ।
দাম বেড়ে গেছে একটু? আচ্ছা আচ্ছা, দশ টাকা বেড়ে গেছে। আর এগুলো কি দেশি?
এটি অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। এগুলো বাজার দর কি যাচ্ছে ভাই?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এগুলো গ্রামের সংগ্রহ করা,
এটি এগুলো হলো আপনার হলো গৃহস্থের ঘরের, গ্রামের গৃহস্থের ঘরের।
গৃহস্থের ঘরে না? আচ্ছা আচ্ছা, এগুলো তো দেশি।
এগুলো আমার এখানে যা আছে সব দেশি।
ও আপনি দেশি এগুলো সব এগুলো?
হ্যাঁ হ্যাঁ। আর এই এগুলো হলো আমার এই বাইরের পাকিস্তানি মুরগি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার দোকানে সবই দেশি?
হ্যাঁ, আমাদের আইটেম ওই দেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি পাঁচশো পঞ্চাশ করে?
হ্যাঁ, দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ।
মানে একই রেট, যে সাইজ হোক একই রেট? হ্যাঁ একই রেট।
আর এই সাইজে নেয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে দেশি মুরগি তো কন্টিনিউ পাওয়া যায়।
একশো বার একশো বার ডেলি যে টাইমে লাগে।
আপনার সাথে যোগাযোগ করলে তো একটা দেশি মুরগি বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবো, আর কিনতে পারবো
বিক্রি করতে চাইলে আপনার আড়ত আছে, আপনি আড়ত এনে দিলে, আড়তে দিলে আড়তে ওনারা পাইকারি রেখে বেচে দিব, আমরা অন্তে কিনবো।
আড়তের মাধ্যমে, তাই না? ও ডাইরেক্ট আপনাদের কাছে বিক্রির সুযোগ নেই না?
ডাইরেক্ট আমাদের কাছে না, এটা হলো আড়তের কাছে না দিবেন, ওনারা মনে করেন বিক্রি করে দিব, ওনারা কমিশন দিব।
আচ্ছা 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 আচ্ছা, আর আপনারা মানে আপনাদের ডাইরেক্ট কিনতে পারবে আপনাদের কাছ থেকে?
আমাদের কাছে আইলে না আপনাকে ভাই চারটা মুরগি দেন, দুইটা মুরগি দেন, দশটা মুরগি দেন, একটা মুরগি দেন, নিলেন।
জি
আর আমরা মনে করেন পাইকারি আড়তে ব্যস্ত আছে বিভিন্ন দামের মুরগি, মনে করেন কোন কারা চৌচল্লিশ হাজার বেচে, চল্লিশ হাজার বেচে, ছত্রিশ হাজার বেচে, এটা হলো কোন এই হিসাবে কিনি।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
কিনতে সেটা ওইটা আবার একটু যেই মনে করেন এটা কিনা পড়ছে চারশো আশি টাকা বা চারশো সত্তর টাকা, ওটার মাপটা দিয়ে এই পাঁচশো পঞ্চাশ টাকা দিলে কতটুকু হয়, এই হিসাব করে আমরা রেট দেওয়া বিক্রি করি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, রেট ফেলেন। আচ্ছা আচ্ছা ভাই, একটু মোবাইল নম্বরটা বলেন, কেউ যদি যোগাযোগ করতে চায় ঢাকার বাইরে।
আচ্ছা, zero one nine two four zero one six five seven three.
Zero one nine two four zero one six five seven three. তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই দোকানে সবই দেশি মুরগি, সবই হলো দেশি মুরগি। দেশি মুরগি এখানে বিক্রি হয় এই দোকানে। আমাদের দোকানের মালিক, তার সাথে একটু কথা বলে দামগুলো আপনাদের জানার জন্য চেষ্টা করব, আমাদের সাথে থাকুন।
দেশি মুরগির বাজার কত আছে আজকে?
সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ টাকা দেশি মুরগির বাজার আজকে পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এখানে সবই দেশি মুরগি, হ্যাঁ?
হ্যাঁ, আমাদের দোকানে সব দেশি,
সব দেশি মুরগি, হ্যাঁ? সব দেশি মুরগি। ছোটগুলো তো একই দাম, হ্যাঁ? ছোট।
ছোট বড় একবার জিরো সাইজটার দামটা বেশি ভাই,
আচ্ছা স্যার,
একবার জিরো সাইজটা দামটা বেশি।
জিরো সাইজের আছে আপনাদের কাছে?
জিরো সাইজ না, এখন শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, মানে স্যুপ বানানোর যেটা স্যুপ,
খুব প্রধান ছোট একবারে জিরোটা
ওইটা কত করে বিক্রি করছেন?
ওইটা হালি হিসেবে বিক্রি করি, এটা কেজি বেশি বিক্রি করি না, পোষায় না।
আচ্ছা আচ্ছা, ওইটা পিস অনুযায়ী বিক্রি করেন।
হ্যাঁ, পিস হিসেবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে যখন যেরকম সাইজ আসে অনুযায়ী বিক্রি করেন, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো এগুলো সাইজ কেমন হবে? এগুলো
এগুলো সাতশো গ্রাম সাইজ।
সাতশো গ্রাম সাইজ, তাই না? এগুলো তো গ্রাম থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, এটা গ্রাম থেকে আসে, এটা উত্তরবঙ্গ থেকে আসে।
আচ্ছা আচ্ছা, উত্তরবঙ্গ। আচ্ছা আচ্ছা, এগুলো একটা ওয়েট কেমন আসতে পারে ভাই?
এটা আছে এক কেজি একশো গ্রাম ওয়েট।
এক কেজি একশো গ্রাম ওয়েট, হ্যাঁ? সবই হলো সাড়ে পাঁচশো টাকা কেজি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
সাড়ে সাড়ে পাঁচশো। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।